নমস্কার। অযোধ্যা পাহাড়ের শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। অযোধ্যা পাহাড় বেড়াতে এসে মুরগুমা জলাধার বারে বারে তার মোহময়ী চাহনিতে হাতছানি দিয়ে ডাকে। অদৃশ্য মায়াজালে বাঁধা পড়ে মন্ত্রমুগ্ধের মতো ছুটে চলি তার বিস্তীর্ণ আঁচলের ঘ্রাণ নিতে। অযোধ্যা হিলটপ থেকে মাত্র ষোলো কিলোমিটার। মুরগুমা রোড ধরে বঙ্গাদা ও সাহারজুড়ি গ্রাম পার হয়ে সহজেই পৌঁছে যাবেন মুরগুমা জলাধারে। রাস্তার দুপাশে বিস্তীর্ণ বনভূমি, রং বেরঙের ফুলে যেন সাজানো উদ্যান। সাহারজুড়ি গ্রাম পার হয়ে প্রাকৃতিক সৌন্দর্য বেশ চোখ টানে। সবুজের প্রভাব বেশ ঘন হতে থাকে। রাস্তা সরু, বিপদসংকুল, খাড়া বাঁকে যেন বিপদ অপেক্ষা করে আছে। দূরে পাহাড় ঘেরা এক আদিবাসী গ্রাম, এক পলকেই ভালো লেগে যায়। রাস্তাতেও গবাদি পশু নিয়ে দু একজন চোখে পড়ে। যাত্রাপথে সৌন্দর্য পিপাসু মন তৃপ্ত করার নানান রসদ মজুদ। শুধু মনের মুক্ত বাতায়ন খুলে দিন, প্রকৃতির দূতরা তাদের রূপ, রস, গন্ধ, বর্ণ নিয়ে সাড়ম্বরে উপস্থিত। কচি শালপাতায় তারুণ্যের জয়গান। রং বেরঙের কত ফুল ফুটে রয়েছে। রাস্তা এবার ঘুরে ঘুরে নিচে নামে। মুরগুমা জলাধার নামার পথে প্রতি বাঁকে দৃশ্যপট বদলাতে থাকে। নতুন অবয়বে মায়াবী রূপ ক্রমশ প্রকাশিত হতে থাকে। মূল রাস্তায় গাড়ি রেখে কিছুটা হেঁটে বাঁদিকে নামতেই যেন নতুন জগতের দরজা খুলে গেল। পাহাড় ঘেরা অংশে পাখিদের কিচিরমিচির প্রতিধ্বনিত হয়ে ফিরে আসছে। রংবাহারি তাদের কলতান। মনের গহনে অজান্তে যেন আলোড়ন তুলে দিয়ে গেল।
উপত্যকা জুড়ে সবুজের হাতছানি। নমস্কার, Love Green Purulia চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এখন আমি দাঁড়িয়ে রয়েছি মুরগুমা জলাধারের কাছে। এই মুরগুমা জলাধারের বিস্তৃতি অনেকটা জায়গা জুড়ে এবং এই জলাধারের সৌন্দর্য পাহাড়ের প্রতিটা খাঁজে জলরাশি ঢুকে নতুন একটা মাত্রা যোগ করেছে সেই সৌন্দর্যে। এখানেই সুইসাইড পয়েন্ট বলে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, যেটা বিপজ্জনক কিন্তু মনোমুগ্ধকর। আজকে আমি আপনাদের সেই জায়গাতেই নিয়ে যাব, তো আমার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি অযোধ্যা পাহাড় পর্যটনের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান মুরগুমা জলাধার, তার সংলগ্ন পাহাড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই পাহাড়টা ক্রমশ পরিচিতি লাভ করছে সুইসাইড পয়েন্ট বলে। জায়গাটা আসলে এতটা বিপজ্জনক এবং পাথরের কিনারায় দাঁড়িয়ে সত্যি মনে হয় যে কি করি, এরকম একটা মনোভাব। যার একটু অসুবিধা হবে তিনি এই জায়গাতে আসবেন না, কিন্তু এত কিছুর পরেও আপনাদের যে সৌন্দর্য দেখাবো আপনারা নিশ্চয়ই আমার সাথে সহমত হবেন যে এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক মনোরম এত সুন্দর জায়গা আমাদের অযোধ্যা পাহাড়ের কাছে পিঠে রয়েছে, অবশ্যই এখানে আসবেন। আর আজকেও আমার সাথে রয়েছে আমার বন্ধু বিজয় সিংহ। হ্যাঁ, আমরা আজকেও বের হয়েছি এই একটা বিকালে, পড়ন্ত বিকেলে আপনাদের সাথে কাটাবো বলে মুরগুমা জলাধারের কাছে। দেখুন যেরকম দিনের আলো কমে আসছে, এই মুরগুমা জলাধারের চারপাশ কিভাবে সোনালি হয়ে সেজে উঠছে। একটা খুবই মনোরম এবং ভালো জায়গা। তবে মুরগুমা জলাধার যারা বেড়াতে এসছেন সকলের কাছেই আমার অনুরোধ, জলাধারের কাছে জলাধারের পাড় দিয়ে আপনি নিশ্চয়ই বেড়াবেন, কিন্তু সেই সাথে আপনাকে ঘুরে যেতে হবে এই সুইসাইড পয়েন্ট বলে যাকে বলা হচ্ছে, যার বিপজ্জনক বা দুর্গমতা এতটাই যে সেখানে সেখান থেকে সৌন্দর্য কিন্তু ভালো নিতে পারবেন এবং কিভাবে দেখবেন সেটাও আপনাদের দেখাবো। যার শারীরিকভাবে একটু অসুবিধা হবে তিনি বসে পড়তে পারেন, কিন্তু এই জায়গা থেকে যে প্রাপ্তি নিয়ে আপনি যাবেন, আমার বিশ্বাস যে সেটা আপনার জীবনের একটা সেরা সঞ্চয় হবে। তো আমাদের সাথে থাকুন, আমরা জায়গাটাকে ক্রমশ আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মুরগুমা জলাধারের সুইসাইড পয়েন্টে। এই জায়গাটাকে কেন এত বিপজ্জনক বলা হচ্ছে আপনারা দেখুন। এই যে একটা পাথরে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে সরাসরি নিচে গভীর খাদ রয়েছে এবং অবলম্বন বলে কিছু নেই। আপনারা একটু দেখুন, দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখুন, এখানে একবারে তলায় পাহাড়ের নিচে চলে গেছে। এটা মূলত একটা পাহাড়ের চূড়া, যেখান থেকে দাঁড়িয়ে আমরা এই ভিউটা নিচ্ছি। তবে এই পাথরের গায়ে দাঁড়িয়ে আপনাকে সবসময় আপনাকে সতর্ক থাকতে হবে, যাতে এই সৌন্দর্যের আস্বাদ নিতে এসে আপনি কোনোভাবে বিপদের সম্মুখীন না হন। তবে যে কথা বারবার বলছিলাম যে এই ভয়ঙ্কর সৌন্দর্য তার আড়ালে আপনারা দেখুন এই নৈসর্গিক দৃশ্য। হ্যাঁ, এই দিকে দেখুন, আপনি বুঝতে পারবেন যে কতটা এখান থেকে খাদ রয়েছে। এই যে দেখুন, এই নিচে যে পাথর দেখছেন, তার একটা উপরে, ঠিক উপরের পাথরে আমরা দাঁড়িয়ে রয়েছি, আর তার নিচেই হচ্ছে একেবারে নিচে, নিচের এই যে বড় শাল গাছগুলো আপনারা লক্ষ্য করছেন, অতটা নিচ, একটা পাহাড়ের প্রায় টপে, এবং পাহাড়টা একটা খাড়া পাহাড়, যে কারণে এখান থেকে সতর্কতার বিষয়টা বেশি করে ভাবতে হয়। তবে এই সতর্কতার আড়ালেও যার কথা বারবার বলছি যে সৌন্দর্য কিন্তু প্রকৃতি দেবী আপনার জন্য সাজিয়ে বসে রয়েছে। এই যে দেখুন, এই পাহাড়, তার এই একটা অংশ থেকে আমরা আনন্দ নিচ্ছি আজকের এই বিকালবেলা, পড়ন্ত বিকেলে সূর্যের আলোর এই মায়াবী খেলায় আমরা মেতে উঠেছি। আর এই উপত্যকা অঞ্চলে একটু যদি ভালো করে শোনা যায়, কত রকমের পাখি, তাদের কলকলানি কিচিরমিচির কানে আসে, এগুলো বেশ প্রশান্তি নিয়ে আসে মনে। দূরে যে পাহাড় আপনারা দেখছেন, এই পাহাড়ের খাঁজে জলরাশি ঢুকেই এই পাহাড়ের বা এই জলাধারের সৌন্দর্যকে এতটা বৃদ্ধি করেছে। এই পাশে আরও একটা ভিউ পয়েন্ট আছে, কিছুক্ষণ আগে আমরা যে জায়গাতে ছিলাম সেটা ওই পাশে। তবে মুরগুমা যদি আপনারা আসেন, মুরগুমা জলাধার, আপনাকে কিন্তু সময় নিয়ে আসতে হবে। এখানে প্রতিটা জায়গায় মনে হবে আপনার মন কিন্তু ছেড়ে যেতে চাইবে না, এতটা তার মায়াবী সম্মোহন, সেই একটা অমোঘ আকর্ষণে আপনি আটকা পড়ে যাবেন। সূর্যের আলো ক্রমশ কমে আসছে, তবে এই বিকেলবেলা, পড়ন্ত বিকেলে এই মুরগুমা জলাধার দেখার যে সৌন্দর্য, যে অনুভূতি, এটা অতুলনীয়।
অসাধারণ একটা জায়গা। আপনার বিকেল কাটানোর জন্য শরীরের মনের যতই ক্লান্তি অবসাদ থাক, এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যের কাছে সেগুলো সব তুচ্ছ হয়ে যাবে, অচলায়তন বাধা সমস্ত মুছে যাবে। আর এইখানে দেখুন এতটা সবুজ, যেহেতু তারা জলে জলাশয়ের কাছে রয়েছে, এই গাছপালা এতটাই সবুজ এবং চোখের পক্ষে আরামদায়ক, খুব ভালো লাগছে এখান থেকে। চলুন ওই পাশে আরেকটা ভিউ পয়েন্ট আছে, আমরা সেখানে যাই। এখন দাঁড়িয়ে রয়েছি আরেকটা ভিউ পয়েন্টে মুরগুমা জলাধারের। এখান থেকে পুরোটা নয়, তবে অনেকটা জায়গা একসাথে সেই ভিউটা আপনি দেখতে পারবেন। এই জায়গাটা তবে কোনো মতেই বিপজ্জনক নয় বা ভয়ের কোনো কারণ নেই। জায়গাটা আপনাদের দেখাবো। এখানে অবশ্যই আসবেন, বা আপনাকে যে গাইড বা যে চালক নিয়ে আসবে তার সাথে আপনি আগেই জেনে নেবেন যে মুরগুমা জলাধারের প্রতিটা জায়গা কিন্তু আপনাকে দেখাতে হবে। শুধুমাত্র ড্যামের পাশ দিয়ে আল দিয়ে ঘুরে গেলাম যথেষ্ট নয়, আপনাকে কিন্তু এই পাশের উপর থেকে যখন আপনি অযোধ্যা হিলটপ থেকে নামবেন, মাঝামাঝি জায়গাতে একটা বড় ইউটার্ন আছে, সেখানে গাড়ি থামিয়ে আপনাকে বাঁ দিকে একটা পাহাড় দেখায়, সেই পাহাড়ের চূড়াতে আপনাকে উঠে আসতে হবে। তবেই কিন্তু এই ধরনের যে অপার্থিব দৃশ্য রয়েছে সেগুলোর আপনি সাক্ষী হতে পারবেন। আর বিকেলবেলা বলার কিছু নেই, এই মুরগুমা জলাধার যেন তার মায়াবী সম্মোহনে সম্মোহিত করে রাখে। আর দূরে দেখুন পাহাড়ের বিস্তার, সেই সঙ্গে সবুজ গাছপালা যেন মিলেমিশে একাত্ম হয়ে আছে। সত্যি এ কারণেই ভারতবর্ষের এই পবিত্র ভূমিতে এত মহামানবের এই সাগর তীরে মনীষীরা এসছেন, ভালোবেসে এসছেন। এত দেখার মতো জায়গা রয়েছে আমাদের কাছে পিঠে। কবির ভাষায়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু। তো সেই শিশির বিন্দু, তার সৌন্দর্য দেখার মতো যদি আমাদের মানসিকতা থাকে, সেই সৌন্দর্য বোধ থাকে, বাড়ির কাছেই এতটা সৌন্দর্য অপেক্ষা করে রয়েছে, আমাদের অবশ্যই সকলে ছুটে আসা দরকার এই জেলার অন্যতম গর্ব মুরগুমা জলাধার, তার সৌন্দর্য দেখতে। এই যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, যে পাহাড়টা, এখান থেকে এটা কোনো বিপজ্জনক নয়, দিব্যি বসে গল্প করে সময় নিয়ে এখানে আপনি থাকতে পারেন, আপনার সময় দিব্যি কেটে যাবে। দেখুন বন্ধু বিজয়কেও দেখছি যে সে ক্যামেরা নিয়ে ব্যস্ত রয়েছে। জায়গাটাই সেরকম যে আপনার সময় কিন্তু এখানে এমনভাবে কাটবে যে এতটাই মনোমুগ্ধকর জায়গা।
স্থানীয় যারা আসে অনেকেই কিন্তু এখানে আসেননি, তাদেরকেও অনুরোধ করব আপনারা অবশ্যই এই মুরগুমা জলাধারের এই যে অফবিট জায়গাগুলো রয়েছে, যেগুলো প্রচারের আড়ালে রয়ে গেছে, এগুলো আপনারা মানুষের সামনে আনুন, যাতে অযোধ্যা পাহাড় বলতে শুধুমাত্র আপার ড্যাম, লোয়ার ড্যাম আর হিলটপ দেখা দেখানো হয়ে গেল, ময়ূর পাহাড় যথেষ্ট নয়। এগুলো মানুষের সামনে আসুন, যাতে মানুষের কাছে অযোধ্যা পাহাড়ের রিয়েল বিউটি, প্রকৃত ফ্লেভারটা উঠে আসে। এই অযোধ্যা পাহাড়ের এই অনবদ্য সৌন্দর্য আজকে বিকালবেলা আমাদের সাথে উপভোগ করছেন। আশা করি আমাদের এই প্রচেষ্টা আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে। আমরা চেষ্টা করছি এইভাবে অযোধ্যার পাহাড়ের কাছে পিঠের যে সুন্দর জায়গাগুলো রয়েছে, যেগুলো আছে অথচ প্রচারের আড়ালে লুকিয়ে রয়েছে, সেগুলো খুঁজে বার করার আমরা চেষ্টা চালাচ্ছি। তো কাছে থাকুন, সাথে থাকুন। আমাদের চ্যানেল Love Green Purulia, তাকে ভালোবাসা দিন, লাইক করুন, বন্ধুবান্ধবদের purulia র কথা বলুন। ভালো থাকুন। এখন আমরা চলে এসেছি মুরগুমা জলাধারের একেবারে পাশে, যেদিকে কৃত্রিম পাড় নির্মাণ করা হয়েছে সেদিকে। পাহাড়ের কোলে কিভাবে সূর্যাস্ত হয় দেখুন, আর সেই সূর্যের নরম আলো, বিকালের আলো, জলরাশিতে কি মায়াবী বন্ধন। জলের কাছাকাছি এসেছি। পাহাড়ের কোলে কিভাবে সূর্য নেমে আসে, আর সেই পড়ন্ত বিকেলে এই জলাশয়ের জলে যে সোনালি রঙের একটা তরল সোনা যেন ছড়িয়ে দেয়, সেই বিচ্ছুরণের এক অপরূপ মহিমায় আমরা আজ মুগ্ধ হয়ে গেছি। এদিকে খেয়াল করুন কিভাবে জলের গায়ে সোনালি রং ধরেছে দেখুন। ক্যামেরাকে আমি খুব কাছে নিয়ে যাচ্ছি, এখান থেকে দেখুন এক অসাধারণ জায়গা। যারা প্রকৃতির এই সূর্যাস্ত দেখার জন্য ভালোবাসেন তারা মুরগুমাতে অবশ্যই আসতে পারেন। এক সুন্দর বিকেল, আজ মন ভালো করা বিকেলে মনে এতটাই প্রশান্তি আসছে, এই পরিষ্কার স্বচ্ছ জলে সেই আলোর খেলা, আলোর মায়াবী বন্ধনে আমরা আজ জড়িয়ে পড়েছি। এই ড্যামের পাশে ছোট ছোট ঘাট রয়েছে, আশেপাশের মানুষরা সেখানে আসছেন, তাদের গৃহপালিত হাঁস এই জলে খেলা করছে। এখন বাড়ি ফেরার সময় তাদের দু একটা আওয়াজও শুনতে পারেন, আমাদের কানে এখানে আমরা শুনতে পাচ্ছি।
গবাদি পশুরা যারা বাইরে গোচারণে নিয়ে গেছিলেন ক্রমশ নিয়ে বাড়ির পথ ধরেছেন। দু একজন আসছেন বাড়ির জিনিসপত্র নিয়ে, হাত পা ধুয়ে আবারও চলে যাচ্ছেন বাড়ির পথে। চলমান গ্রাম্য জীবনের সাক্ষী হতে এই মুরগুমা জলাধারে আপনি আসতে পারেন। এক অসাধারণ জায়গা। আর এই নদীর পাশ দিয়ে সাহায্যর যে বলে যে ঝর্ণাটা রয়েছে, যে নদী সাহারজুড়ি গ্রাম থেকে এসছে, সেই জলাশয়ের সেই নদীর স্রোতে সৃষ্টি হয়েছে এই মুরগুমা জলাধার। যদিও মুরগুমা জলাধারের পোশাকি নাম সাহারজোড় সেচ প্রকল্প, সেই সাহারজুড়ি থেকে মূল জলের স্রোত এসছে বলেই এরকম নামকরণ দেওয়া হয়েছে। পার্শ্ববর্তী ঝালদা এবং এই এলাকার স্থানীয় মানুষজন জলসেচের ফলে উপকৃত হন। আর পর্যটকদের ভালোবাসাতে মুরগুমা কিন্তু অত্যন্ত জনপ্রিয় স্পট। এদিকে সূর্য ক্রমশ পশ্চিম আকাশে ঢলে পড়ছে, পাখিরা ফিরছে তাদের বাসায়, আমাদেরও ধীরে ধীরে বাড়ির পথ নিতে হবে। এক অসাধারণ সন্ধ্যার আজকে আমরা সাক্ষী থাকলাম। ক্রমশ পাহাড়ের কোলে দিনমণি ঢলে পড়ছেন, তার সমস্ত মায়াবী আলোক এবং স্বপ্নের মায়াজাল বিস্তার করে আমাদের বিদায় জানালেন। এবার আমাদেরও বিদায় জানানোর পালা। তো হাই বন্ধুরা, এবার আমরা বাড়ির পথ নেব। আর যে কথা বলছিলাম, আজকেও আমার সাথে ছিল আমার বন্ধু বিজয় সিংহ। আমাদের দুজনের বোঝাপড়াটা এতটাই ভালো হয়ে গেছে যে যখনই আমরা ফাঁকা সময় হয় একে অপরকে ডাক দিই। এইভাবে আমাদের এগিয়ে চলছে purulia র বিভিন্ন জায়গা ঘুরে দেখা, তার অভিযান, তার কথা। তো আমাদের এই অভিযান আপনাদের কেমন লাগছে জানাবেন। আর সকলে ভালো থাকবেন। আমাদের চ্যানেল Love Green Purulia, তাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন। সকলকে বিদায়। জয় হিন্দ।